একটা
বাচ্চাটা অদ্ভুত ভাবে।
বাচ্চা রেখে এই এই উজ্জ্বল ভাই,
এই উজ্জ্বল ভাই গেল, এই উজ্জ্বল ভাই, ভাই এই সালমান ভাই এদিকে আসেন। উজ্জ্বল ভাই, আল্লাহ ভাই,
ভাই ভাই গাড়ি ভাই ভাই
ভাই
ভাই গাড়িটা গাড়িটা সরে আসেন, সরে আসেন, আপনি সরে আসেন।
ভাই ভাই উজ্জ্বল ভাই, সরে সরে সরে
উজ্জ্বল ভাই ঠিক আছেন আপনি?
ভাই আমি তো ভাই আমার ঠ্যাঙে লাগছে ভাই।
ভাই লাগছে নাকি আপনার কোথাও?
ভাই পুরো ঠ্যাংটা পড়েছিল ভাই।
ভাই, সে বাচ্চাটা
ভাই এখানে একটা বাচ্চা দেখছিলাম কিন্তু,
উজ্জ্বল ভাই আপনি দেখছেন?
ভাই এই জায়গা তো বাচ্চারা ভাই এই জায়গায় ছিল ভাই।
কোথায় গেল? এই ওই সামনে থেকে ওইটা হাওয়া গেছে।
ভাই
সালমান ভাই
ভাই কি হলো ভাই?
আমি বুঝতেছি না ভাই।
এখানে আমরা একটা বাচ্চা দেখলাম কিন্তু অদ্ভুত ভাবে তাকাচ্ছিল আমাদের দিকে।
জি ভাই,
সে বাচ্চাটা কোথায় গেল?
ভাই আমি তো ওকে এই বাচ্চাটার দিকে দেখতেছিলাম,
এই সামনে গেছে না ভাই এদিকে গেছে? সামনে তো যাইতে দেয়নি, এদিকে এদিকে আসেন তো, এদিকে
ভাই বাচ্চাটা এদিকে গেছে ভাই।
বাচ্চাটার দিকে ছিল
আসেন ভাই। এখন বাজে রাত 12টা, এত রাতে ছোট একটা বাচ্চা এখানে, বুঝতে পারছেন আপনি? ভাই এত দূর তো যাওয়ার কথা না, রাস্তায় কিন্তু কোনো জায়গা নেই
না ভাই, আরে বাচ্চাটা ক্রস করার সাথে সাথে ভাই ওই সামনে সাদা কিছু একটা দেখতে পাইছি ভাই।
ভাই।
ভাই। হঠাৎ করে উজ্জ্বল ভাই গাড়ির সামনে চলে আসে
জি ভাই,
হঠাৎ করে গাড়ি সামনে চলে আসছে কিন্তু আমি বুঝতে পারিনি ভাই।
ভাই।
এই জন্য উজ্জ্বল ভাই গাড়িটা কন্ট্রোল করতে পারিনি।
দেখেন তো গাড়িটা না দেখেন ওইখান থেকে, গাড়িটা কিন্তু এখন স্টার্টে আছে।
জি ভাই, ওইটা দেখে ভাই উজ্জ্বল ভাই গাড়িটা কন্ট্রোল করতে পারিনি ভাই।
জি ভাই, ভাই গাড়িটা উঠান ভাই।
চাবি অফ করেন, চাবি অফ করেন
এখান থেকে কনে গেল সে? প্রিয় বন্ধুরা একদম সরাসরি উজ্জ্বল ভাই গাড়ির সামনে চলে আসছে হঠাৎ করে।
ভাই। আশেপাশে খেয়াল রাখেন ভাই।
আচ্ছা ভাই এত
ভাই আশেপাশে ওরা থাকতে পারে ভাই।
সালমান ভাই ওই উজ্জ্বল ভাই বাচ্চাটাকে খেয়াল করছেন ভাই?
জি ভাই,
ভাই আমি কিন্তু ওই বাচ্চাটা দেখতেছিলাম, কিন্তু হঠাৎ করে কিন্তু এই
এখানে রোহন ভাই, রোহন ভাই ওই দেখেন ভাই,
উজ্জ্বল ভাই কিন্তু বাচ্চাটার দিকে খেয়াল করছিল। উজ্জ্বল ভাই, সালমান ভাই,
ভাই
কালো কিছু দাঁড়ায় আছে ভাই।
ভাই কালো একটা ছায়া মনে হচ্ছে, কালো একটা ছায়ার মতো দেখা যাচ্ছে এখানে।
কালো একটা ছায়ার মতো ভাই।
এই সামনের দিকে, সামনে আসেন, সামনের দিকে আসেন
এই এই খেলো ভাই
ভাই।
ভাই খেলো
ও মাই গড, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আল্লাহু আকবার
আল্লাহু আকবার,
ভাই,
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
ভাই কালো
উজ্জ্বল ভাই ওখানে কালো কিছু একটা দাঁড়ায় ছিল ভাই।
ভাই কালো একটা ছায়া দেখলাম চোখের পলকে ভাই।
ভাই একটা কালো ছায়ার মতো জায়গা দেখছি ভাই ওইটা।
আবার ভাই এই দেখি সামনে সামনে আসেন, এই ছোট বাচ্চার মতো দেখা যাচ্ছে, খেয়াল করছেন?
জি ভাই, ভাই রোহন ভাই,
কালো ভাই
ওই ছোট বাচ্চার মতো দেখা যাচ্ছে
ভাই
ভাই আমরা প্রথম যে বাচ্চারা দেখছি
ভাই সেই বাচ্চাটা না তো।
ভাই, তার ও মানুষ ছিল না ভাই ও।
ভাই। ওই সম্ভব এইটাই না হলে কিন্তু যদি মানুষই হয়ে থাকে এইভাবে কিন্তু ভাই সেকেন্ডের ভিতরে কিন্তু অত দূর ভাই হাওয়া হয়ে যেতে পারে না।
কারণ ভাই কি বলতেছেন এগুলা
কারণ উজ্জ্বল ভাই পড়ে গেছে ভাই, ওইদিকে আমি খেয়াল করছি, সঙ্গে সঙ্গে এদিকে ঘুরে দেখি সে বাচ্চাটা নেই।
জি ভাই, হঠাৎ করে চোখে নিমিষে হারা গেল ভাই।
জি জি জি
ভাই? এ ভাই মানুষ ছিল না ভাই।
বুঝি ভাই এখনো দাঁড়ায় আছে ভাই।
ভাই দেখেন তো একটু কথা বললে বলা যায় কিনা।
বুঝলে ভাই,
এ কে আপনি?
তো কোনো কথা ভাই?
আপনি আবার এখানে আছেন কি জন্য?
কি হলো, এদিকে একটা শব্দ হলো কিন্তু
পিছনে কিছু একটা শব্দ হয়েছে ভাই। ভাই ওই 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 রোহন ভাই, ওই দেখেন ভাই, ওই দেখেন
ভাই।
ভাই, ওই যে
এই উজ্জ্বল ভাই সামনে এটাই ছিল ভাই, তাই না ভাই?
ভাই ঠিক এটাই তো ছিল
ভাই একদম গাড়ি হঠাৎ করে কিন্তু গাড়ির সামনে চলে আসে।
হঠাৎ করে গাড়ির সামনে চলে এসেছিল।
একদম, আমি বুঝতে পারিনি ভাই।
ওই দেখেন ভাই, চোখে নিমিষে না
এখন আছে কিন্তু, এখানে এখন আছে
এ কে আপনি?
ভাই।
ভাই, ও তো এদিকে আসছে ভাই। উজ্জ্বল ভাই পিছনে আসেন, উজ্জ্বল ভাই পিছনে আসেন।
এ কে আপনি?
সালমান ভাই সাদা শাড়ি পরে ঘোমটা দিয়ে মনে হচ্ছে কেমন জানো,
জি ভাই।
দেখছেন? এই
ভাই ও তো এদিকে আসতেছে ভাই।
ভাই ও কিন্তু ভাই, ও কিন্তু এই দিকটা আসতেছে ভাই।
অদ্ভুত ভাবে হাঁটতেছে, দেখছেন কেমন যেন,
ওই দেখেন,
ওই দেখেন, ওই দেখেন।
আল্লাহু আকবার।
কেমন অদ্ভুত ভাবে হাঁটতেছে দেখছেন?
জি ভাই, জি
ভাই আমার মনে হচ্ছে কি ওই এক মানে একটা পাও দিচ্ছে মনে হচ্ছে, আমার 7-8 পাও যেরকম দিলাম দিলাম
সরে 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 আসেন
চলে আসেন ভাই। ভাই
সেরকম তো আসতেছে। সালাম ভাই,
ভাই ভাই চোখে নিমিষে হাওয়া হয়ে গেছে ভাই।
সালাম ভাই, এটা সাউন্ড পাচ্ছেন
এটা কান্না সাউন্ড আসতেছে ভাই।
ওই সামনে থেকেই।
জি ভাই।
সামনে থেকে? ওই দেখেন, ওই যে ওই
সালমান ভাই,
ভাই ওইখান থেকে কিছু তোমার উড়ে ফেলেছে ভাই। ভাই
ও মাই গড
ওইখানে কিছু আছে ভাই।
ভাই, ও উপরে উঠে আসেন, উপরে উঠে আসেন। এই সামনে আসেন, সামনে আসেন, এদিক থেকে উঠতে পারবেন না। প্রিয় বন্ধুরা একদম এখান থেকে নিচে নিচে ফেলে দিতেছে, নিচে নিয়ে যায়। সালমান ভাই, ভাই ঠিক আছে না ভাই?
ভাই জি ভাই, আমাকে ছোট একটা হাত ভাই, আমার গলাটা ধরে উঁচু করে চাই ফেলেছে ভাই।
ও
সালাম ভাই
ভাই উজ্জ্বল ভাই এমন ভাই চালছে দেখছেন, একদম মানে শূন্য বাতাসে ভেসে যায় পড়ছে একদম পুরো।
একেবারে উড়াই নিয়ে ফেলছে কিন্তু।
ভাই
সালাম ভাই,
এই এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কান্না কান্না সাউন্ড শোনা যাচ্ছে কেমন যেন সামনে
ওই যে সেই কান্না সাউন্ডটা।
ভাই সেই কান্না সাউন্ডটা কিন্তু হয়েছে।
জি ভাই,
সামনে সামনে কিছু দেখা যায় না তো।
সালাম ভাই, আমার মনে হচ্ছে ভাই যে ঘটনাটা আমরা শুনছি, ওই যে একটা বাচ্চার একটা মহিলা, ওদের কিন্তু এই জায়গায় মেরে ফেলছিল।
জি ভাই, মহিলা, জি ভাই,
কি বল ভাই, উজ্জ্বল সামনে সামনে এসে একটু দেখি,
সালাম ভাই এইভাবে কিন্তু কান্নার একটা সাউন্ড কিন্তু এখান থেকে পাওয়া যায়, অথচ কিন্তু
ওই সেই কান্নার সাউন্ডটা নাকি?
ভাই সেই কান্নার সাউন্ডটাই ভাই।
জি ভাই।
ওই দেখেন, ওই দেখেন একটা
ভাই আল্লাহু আকবার। রোহন ভাই
ভাই সেই বাচ্চাটার উজ্জ্বল ভাই গাড়ির সামনে যেটা পড়ছিল সে দুইটা একসাথে।
দেখছেন ভাই? জি ভাই,
ভাই আমি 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 বলছিলাম ভাই, এই যে ওই যে, ঠিক সেইটাই ভাই। সে ভাই মা ছেলে ভাইরা, এদের তিনজনকে একসঙ্গে এখানে মেরে ফেলে ভাই।
ভাই এরা কি মা আর ছেলে নাকি ভাই? ভাই এখানকার যে ঘটনাটা তাহলে ভাই এরাই ভাই সম্ভবত
এরাই ভাই।
জি ভাই,
এদের নিয়ে ভাই সেই ঘটনাটা আমরা যেটা শুনছি।
জি
জি জি ভাই,
ভাই ঘটনাটা প্রিয় বন্ধুদের বলবে, একটু দূরে সরে আসেন। এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান।
সালাম ভাই, আমরা সালাম ভাই।
দেখা যাচ্ছে কি এখন? দেখা যাচ্ছে? কোথায় গেল? সামনে, একটু সামনের দিকে আসেন ভাই, আশেপাশে খেয়াল রাখেন, এই যে এই জমির ভিতর থেকে আবার হঠাৎ করে চলে আসতে পারে কিন্তু।
ভাই, এক লোক তার বউ আর বাচ্চা নিয়ে এই রাস্তা দিয়ে যাচ্ছিল।
জি জি জি
ওই পাশে আরেকটা রাস্তা আছে, কিন্তু এই রাস্তা দিয়ে অনেক সহজ রাস্তা হবে, এই রাস্তা দিয়ে আসছিল। পরের দিন সকালবেলা এই জায়গায় তিন লোকের মৃত লাশ পাওয়া যায় ভাই। কিভাবে মারা গেছে কেউ বলতে পারে না ভাই।
জি জি
কিন্তু ওই বাচ্চাটা এখান থেকে ভাই একটা খাবলা মনে হলো, কেউ মনে করো ওটা দানবে উঠাই নিয়ে গেছে ভাই, এরকম মনে হচ্ছিল দেখে।
ভাই আর সব থেকে অদ্ভুত বিষয় হচ্ছে কিন ভাই, হে হে কি কিভাবে নোটিস দেখেন, শুধুমাত্র একটা পাতা দেখেন
জি ভাই, ভাই
উজ্জ্বল ভাই,
ভাই
এ কাঁপতেছে মনে হচ্ছে গাছটা কেমন যেন, মানুষ যেটা ভয় পায় থরথর করে কাঁপে না, খেজুর গাছে শুধুমাত্র একটা পাতা যেমন কাঁপতেছে কেমন যেন দেখেন, অন্য কোনোটা নড়তেছে না কিন্তু।
জি ভাই,
অন্য কোনটা নড়তেছে না কিন্তু,
এই যে প্রিয় বন্ধুরা, এইসব গাছগুলো দেখতে একদম পুরো স্থির, কিন্তু শুধুমাত্র এই যে এই একটা পাতা নড়তেছে কিন্তু এখানে।
ওই একটা কথাই নড়তেছে কিন্তু
ভাই গাছটা কাছে সরে আসেন, গাছটা কাছে সরে আসেন ভাই, এই অদ্ভুত বিষয় কিন্তু একদম।
ভাই ছোট থেকে ভাই ওই যে ভাই, ওই যে সেই,
ভাই। ওই যে ওই যে ওই দেখেন, ওই যে ওই যে ওই যে দেখা যাচ্ছে তোর সামনে, ওই দেখা যাচ্ছে, ওই যে ওই
কোথায় গেল? ওই যে হেঁটে চলে যাচ্ছে কিন্তু সামনের দিকে।
জি ভাই, জি ভাই, ওই দেখেন ভাই সেই কান্না সাউন্ডটা
হেঁটে চলে, হেঁটে দিয়ে যাচ্ছে, ওই যে কিভাবে কান্না করতেছে, ওই দেখেন।
ভাই এরা কিন্তু ভাই এইভাবে মনে করেন যে এখানে থাকে, আমি যেটা শুনছি বা যতটুকু জানি যে এরা কিন্তু এভাবে ভয় দেখায় কিংবা এভাবে কান্নাকাটি করে, কিন্তু মানুষদেরকে ওইভাবে ক্ষতি করে না কিন্তু।
জি জি ভাই, জি ভাই, কিন্তু এইভাবে না, মানে গভীর রাত্রে এদিক দিয়ে যাওয়া যাবে না মোটে, একেবারে যাইতে পারে না কেউ, মানে এইভাবে ওরা
জি জি জি
ভাই। এভাবে যদি হঠাৎ করে রাস্তার সামনে চলে আসে ভাই, তাহলে তো যে কেউ ভয় পাবে ভাই।
মানুষকে বিভ্রান্ত করে কিন্তু।
ভাই এইভাবে ভয় দেয় কিন্তু একদম সরাসরি মানুষের উপর বা এভাবে আক্রমণ করে না কিন্তু।
জি জি ভাই, জি জি
না না ভাই,
এই দেখেন এবারে কান্না ছন্দ কিন্তু একেবারে নাই ভাই, দেখছেন?
উজ্জ্বল ভাই, এখানে ভাই আমাদের ওদের কাছে বেশি যাওয়া যাবে না, কারণ ওরা কে হলো উজ্জ্বল ভাই?
জি ভাই,
পিছনে তো কিছুটা সাউন্ড শোনা যাচ্ছে।
পিছনে কিছু একটা আছে। হ্যাঁ লাইটটা মারেন, লাইটটা মারেন।
ভাই ওদেরকে কিন্তু বেশি ই করা যাবে না ভাই।
রন ভাই, রন ভাই, ওই দেখছেন কালো ছায়াটা কিন্তু গাড়ির উপরে একেবারে, আমাদের গাড়ির
ব্রিজে
ভাই আমাদের গাড়ির উপরে ভাই।
উপরে, একদম গাড়ির উপরে কিন্তু সে কালো ছায়াটা।
ভাই ইয়াল্লাহ,
ওই যে, ওই যে এখন গাড়ির উপর দাঁড়িয়ে আছে ভাই, ওই দেখেন
এই গাড়ির উপরে দাঁড়িয়ে আছে ভাই। ভাই
ভাই।
রায়হান ভাই আমাদের সাথে নেই ভাই, কোনো বিপদের সম্মুখীন হলে ভাই কিন্তু ভাই আমাদের এখান থেকে ফিরে যাওয়া কষ্ট হবে ভাই।
ভাই
আমাদের এখান থেকে বেরোয় যাওয়া উচিত হবে,
জি ভাই,
আপনি ঠিক কথা বলছেন ভাই।
ভাই
যত দ্রুত সম্ভব এখান থেকে বেরোয় যেতে হবে। সামনের দিকে যান,
ভাই ওই যে দেখা যাচ্ছে না ভাই, ভাই তার দ্রুত আসেন ভাই, দেখা যাচ্ছে না
গাড়ি নেন উজ্জ্বল ভাই, উজ্জ্বল ভাই দেখেন তো গাড়িটা স্টার্ট হয় কিনা। স্যার ভাই গাড়ি টান দেন।
ভাই অবস্থা তো খুব খারাপ
এই আবার
ভাই।
ভাই, সে কান্না করছে ভাই।
সে কান্না করতেছে ভাই। গাড়িটি স্টার্ট, গাড়ি লাইটটা জ্বালায় একটু দেখি, দেখা যায় কিনা সামনে? দেখা যাচ্ছে না কিন্তু সামনের দিকে।
ভাই দেখা যাচ্ছে না ভাই। রোহন ভাই ওঠেন ভাই, রোহন ভাই।
উজ্জ্বল ভাই গাড়িটা স্টার্টে টান দেন আপনি। প্রিয় বন্ধুরা আমরা এখনই এখান থেকে বেরোয় যাবো, আর একটা মুহূর্ত এখানে দাঁড়াবো না। দেখাবে পরবর্তী কোনো একটা জায়গায় কোনো একটা ভয়ঙ্কর এপিসোড নিয়ে আপনার সামনে হাজির হবো। তখন বন্ধু সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই প্রত্যাশা আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।